নজর রাখতেই হচ্ছে ভারতের কাছে পাকিস্তানের আত্মসমর্পণ। ভারতের প্রবল চাপে পূর্ণম কুমার সাউকে ফেরালো পাকিস্তান। BSF jawan purnam kumar shaw তাকে পাকিস্তান ফিরিয়ে দিল। বাইশ দিনের মাথায় ভারতে ফিরলেন পূর্ণম কুমার সাউ। আরো বিস্তারিত এই বিষয়ে জানতে পারবো, আবির রয়েছে আমার সঙ্গে। আবির, হুগলির রিষড়ার বাসিন্দা jawan purnam kumar shaw বাইশ দিন পর ভারতে ফিরলেন। অবশেষে প্রবল চাপে, ভারতের প্রবল চাপে পাকিস্তান নতজানু হলো।
দেখো, গত কয়েকদিন ধরে কূটনৈতিক চাপ ভারত মারাত্মকভাবে বৃদ্ধি করেছিল এই ইস্যুতে। এমনকি ডিজিএমও লেভেলের যখন বৈঠক হচ্ছিল সেই বৈঠকের মধ্যেও এই প্রসঙ্গটি তোলা হয়। প্রথম থেকেই ভারত যখন এই ইস্যুতে চাপ তৈরি করে, একাধিকবার BSF এর তরফ থেকে ফ্ল্যাগ মিটিং করা হয়, তখন পাকিস্তানের তরফ থেকে বারবার অস্বীকার করা হচ্ছিল এবং একটা সময় গিয়ে তারা বলতে শুরু করে যে উপর উপর থেকে নির্দেশ না আসা পর্যন্ত তারা ছাড়তে পারবে না। ভারত এক্ষেত্রে দাঁড়িয়ে আন্তর্জাতিক আইন, বিভিন্ন কনভেনশনের যে বক্তব্য, সেই সমস্ত কিছুকেই তুলে ধরেছিল। এরই মধ্যে ভারত অপারেশন সিঁদুর শুরু করে এবং সেই অপারেশন সিঁদুরে ভারতের যে সাফল্য, শেষমেশ পাকিস্তান কার্যত মানে কাকুতি মিনতি করে ভারতকে সংঘর্ষ বিরতির জন্য। এবং সেই সময় আলোচনার ক্ষেত্রে কূটনৈতিকভাবে এবং সামরিক ক্ষেত্রে আলোচনায় দুটিতেই চাপ তৈরি করার পাশাপাশি পূর্ণমের ব্যাপারটিকেও তারা সামনে রাখে। গতকালকে বিদেশ মন্ত্রকের তরফ থেকে একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছিল যে বড়সড় কিছু হতে চলেছে, পূর্ণম নিয়ে খুব শীঘ্রই হতে চলেছে। এবং আজকে সকালবেলায় দেখতে পাওয়া গেল যে তাকে আটারি সীমান্ত দিয়ে তাকে ভারতে হাতে তুলে দেওয়া হয়েছে এবং কার্যত পাকিস্তানি কূটনৈতিক চাপের কাছে নতি স্বীকার করলো এই ইস্যুতে।
বেশ আবির,
স্টার্টিংয়ে আমরা একটু ভয় খাচ্ছিলাম, কেন কি দেখুন যেই দেশে থেকে আমাদের এটা কন্ডিশন হয়েছিল, যুদ্ধটা হচ্ছিল, সেটা পাকিস্তান, আর পাকিস্তান তরফে আমার হাজব্যান্ড অ্যারেস্ট হয়েছিলেন, তো কিছু না কিছু একটু মনে ভয় ছিল কি এখন কি হবে, হয়তো এই যুদ্ধর মানে যে ফাইটটা হয়েছে সেটা বদলা ওনার কাছে নেয় না, ফিজিক্যালি ওনাকে যদি টর্চার করা হয়, তো নিশ্চয়ই কোথাও না কোথাও ভয় ছিল। কিন্তু যখন সিজ ফায়ার কমপ্লিট হলো, বন্ধ হলো, তখন একটা রিলিফ পাওয়া গেছে কি না এখন উনি ঠিকঠাক চলে আসবেন ইন্ডিয়াতে। বাইশ তেইশ দিন আমাদের শরীর একদমই খারাপ ছিল, মেন্টালি আমরা খুবই ডিস্টার্ব ছিলাম, ঘরে যতজন আছে খাওয়া দাওয়া টোটালি বন্ধ ছিল আমাদের। বাস এইটাই টেনশন কি কখন উনি ফিরবেন, কেন কেউ স্পষ্ট বলতে পারছিল না কি কখন উনি রিলিজ হচ্ছেন। তো সিএম ম্যাডাম সাথে কথা হয়েছে আমাদের, তো উনি আমাকে আশ্বাসন দিয়েছিলেন কি কিছুদিন আমাকে সময় দিন, নিশ্চয়ই আপনার দেরি হবে কিন্তু হাজব্যান্ড আপনার নিশ্চয়ই ভারতে আসবে।
পূর্ণমের স্ত্রীকে ফোন মুখ্যমন্ত্রীর। আজও মুক্তি পাওয়ার পর ফোন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং এর আগেও নিয়মিত পরিবারের সঙ্গে যোগাযোগ যোগাযোগ রেখেছিলেন মুখ্যমন্ত্রী, মানসিকভাবে পরিবারের পাশে ছিলেন। এবং যেমনটা পূর্ণমের স্ত্রীর বক্তব্য আপনারা শুনছিলেন যে মুখ্যমন্ত্রী আশ্বাস দিয়েছিলেন যে একটু হয়তো দেরি হবে, কয়েকটা দিন সময় দিন, আপনার স্বামী বাড়িতে ফিরে আসবে। এবং আজ যখন পূর্ণম বাড়িতে ফিরলেন, মুক্তি দেওয়া হলো, মুক্তি পাওয়ার পরও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফোন করেছিলেন পূর্ণমের বাড়িতে।
হ্যালো।
হ্যাঁ দিদি নমস্কার, অনেক অনেক ধন্যবাদ আপনাকে দিদি। আজকে উনি
না না, আমি তো পরশুদিন রাত্রে আপনাকে আমি বলে দিয়েছিলাম যে শুধু ওদের মোডালিটি নিয়ে হচ্ছে, যাক আজকে সকালে হয়ে গেছে, খুব তাড়াতাড়ি হয়ে গেছে, খুব ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ অনেক অনেক ধন্যবাদ ম্যাডাম, আপনি
ভগবান আপনাদের ভগবান আপনাদের ভালো রাখুক, আপনার বাচ্চাদের ভালো রাখুক।
অনেক অনেক আপনাকে ধন্যবাদ। দেখুন আপনি, কল্যাণ স্যার, আমাদের যে চেয়ারম্যান আছেন বিজয় মিশ্রা স্যার, সবাই খুব সাপোর্ট করেছে ম্যাডাম। আপনাদের ছাড়া আমার মনে হচ্ছিল না এটা পসিবল হতো।
আমি যেখানে ধরেছিলাম সেখান থেকে ফিরে আসার জায়গা ছিল না, আমি তো আপনাকে বলে দিয়েছিলাম ভালো আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ ম্যাডাম দেখুন আপনার কথায় তো আপনাকে, আপনি আমাকে বললেন কি আপনাকে কোথাও যাওয়া দরকার নেই, আপনি ঘরে থাকুন, আমি ঠিক ওনাকে নিয়ে আসবো। আর দেখুন আপনি আমার সাথে তিন দিন কথা বললেন ম্যাডাম, আজ ফোর্থ ডে উনি চলে এসেছেন।
হ্যাঁ, আমি আপনাকে ফোন করেছিলাম সকালে, আপনার ফোন খারাপ বলে ধরেনি, কিন্তু আমি যখনই শুনেছি রিলিজ হয়ে গেছে আমি তখনই ফোন করেছি।
হ্যাঁ না ম্যাডাম অ্যাকচুয়ালি আমার আজকে ফোন খারাপ হয়ে গেছে আর অনই হচ্ছে না।
না, নো প্রবলেম, নো প্রবলেম, আপনারা এখন একটু হাসিতে থাকুন।
ঠিক আছে ঠিক আছে ম্যাডাম, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
ওকে, আমার অনেক বেস্ট উইশেস থাকলো আমার ভাইয়ের জন্য, ঠিক আছে?
ঠিক আছে ম্যাডাম, ঠিক আছে, thank.
Okay, thank you.
ভারতের কাছে আত্মসমর্পণ পাকিস্তানের, পূর্ণমকে যেরকম ফিরিয়েছে সেরকম বক্তব্য শোনাচ্ছিলাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি কথা বলেছেন। মানসিকভাবেও একদিন পরিবারের পাশে ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। পূর্ণম কুমার সাউয়ের স্ত্রীর সঙ্গেও কথা হলো এবং আপাতত পূর্ণম কুমার সাউ সুস্থ রয়েছেন। পূর্ণমের শারীরিক পরীক্ষা করা হবে আর তার বিস্তারিত ডিব্রিফিং প্রক্রিয়াও চলবে, আর এরপর একাধিক এজেন্সিও কথা বলবে তার সঙ্গে। আইসোলেশনে পূর্ণম কুমার সাউকে রাখা হবে এবং দেহে চিপ রয়েছে কিনা তারও পরীক্ষা হবে, শরীরে কোনো ক্ষত আছে কিনা সেদিকগুলো খতিয়ে দেখা হবে।
এখন কেমন লাগছে? কারণ এই কদিন তো
अभी अच्छा लगता है, लड़का आ गया अच्छा लगता है।
आज क्या बात हुआ?
हाँ, नहीं बात नहीं हुआ है अभी, लड़का से भी बात नहीं हुआ है।
बहुत ही खुशी की बात है कि हम लोगों के घर का लड़का, रिसड़ा का लड़का, हम लोगों के परिवार का लड़का, हम लोगों के जो है बंगाल का लड़का ने बंदी बना के रखा था, आज उसकी वतन वापसी हुई है। हम लोगों की माननीय मुख्यमंत्री ममता बंदोपाध्याय ने कई बार फोन करके उन्होंने जो है खोज खबर लिया, बोला कि प्रयास किया कि एक सप्ताह के अंदर आ जाएगा। हम लोग जो है आज बहुत खुश हैं।
আর পূর্ণম কুমার সাউয়ের মুক্তি নিয়ে আমরা কথা বলেছিলাম আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ ইমন কল্যাণ লাহিড়ীর সঙ্গে, তিনি কি বলছেন দেখুন।
কূটনৈতিকভাবে আমার মনে হয় একটা চাপ তো সৃষ্টি হয়েছিল এবং এটা স্বাগত যে তিনি ছাড়া পেয়েছেন, তিনি তার পরিবারের কাছে ফিরে যাচ্ছেন এবং ভারতবাসী হিসেবে এটা আমাদের অনেকটা স্বস্তির কারণ অবশ্যই। কিন্তু একই সঙ্গে মনে রাখতে হবে চাপটা কোথাকার, চাপটা কি ডোনাল্ড ট্রাম্পের চাপ নাকি চাপটা ভারতবর্ষের কূটনীতির চাপ? এই দুটো চাপের মধ্যে কিন্তু একটা ব্যাখ্যার প্রয়োজনীয়তা আছে। আমাদের জওয়ান যেহেতু প্রিজনার্স অফ ওয়ার ছিলেন, সেই জন্য তাকে প্রত্যাবর্তন করাটা আন্তর্জাতিক আইন অনুযায়ী কাম্য। সুতরাং জেনেভা কনভেনশন বা অন্যান্য কনভেনশন হিসেবে যেহেতু সিজফায়ারে রাজি হয়েছে দুই দেশ, তাকে ফিরিয়ে দেওয়া ছাড়া আর কোনো উপায় এই মুহূর্তে ছিল না।
কথা বলেছিলাম অবসরপ্রাপ্ত কর্নেল কৌশিক সরকারের সঙ্গে, তার কি ব্যাখ্যা শুনুন।
তো খুবই সুখবর ওই ফ্যামিলির জন্য যারা এত দীর্ঘদিন ধরে ওয়েট করে বসেছিল তার হাজবেন্ডকে ফেরার জন্য, এবং এটা ইন্ডিয়ার একটা বড় কূটনৈতিক মানে মানে লাভ বলতে পারি, মানে যেখানে ভারত তার প্রেশার দিয়ে এটাকে ছাড়াতে পেরেছে। তার উপরেও মিলিটারি প্রেশার এত ছিল পাকিস্তানের উপরে যে তারা এগুলো করতে বাধ্য হয়েছে, এবং আমরাও পাকিস্তানের কিছু লোককে হয়তো ধরে রেখেছি, যেটা বার্গেনিং করতে খুব সুবিধা হয়েছে এবং ছেলেটি খুব মানে মানে সুস্থভাবে ফেরত দেওয়া হয়েছে। এটার জন্য আমরা সবাই very happy. The country I think will be very happy today.
Bharat Pak কূটনৈতিক তরজা, পাক হাই কমিশন কর্মীকে অবাঞ্ছিত ঘোষণা ভারতের। ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগ। আজকের মধ্যে পাক কূটনীতিককে দেশ ছাড়ার নির্দেশ। অভিযুক্ত পাক হাই কমিশন কর্মী এহসান উর রহিম, পাক কর্মীকে অবিলম্বে ভারত ছাড়ার নির্দেশ। ভারত পাক কূটনৈতিক তরজা, পাক হাই কমিশন কর্মীকে অবাঞ্ছিত ঘোষণা ভারতের। আরো ডিটেল আপডেট নেব, আবির রয়েছে আমার সঙ্গে। আবির,
দেখো, দানিশ ওরফে এহসানুর রহিম এর বিরুদ্ধে যেটা অভিযোগ পাওয়া যাচ্ছিল যে এ এখানে গুপ্তচর বৃত্তির কাজ করছিল। আহ পাঞ্জাব পুলিশের তরফ থেকে রবিবার দুজনকে গ্রেপ্তার করা হয় এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করার পর এর সম্পর্কে খোঁজ পাওয়া যায়, একাধিক তথ্য পাওয়া যায়। এবং যে তথ্যতে যেটা জানা যায় সেটা হচ্ছে যে ভারতীয় সেনা সম্পর্কে একাধিক ক্লাসিফাইড তথ্য এরা সংগ্রহ করার কাজ করছিল এবং সেই জন্যই এদেরকে নিয়োগ করা, এই জন্য এরা কাজ করে। তো এদের বিভিন্ন হোয়াটসঅ্যাপ চ্যাট, বিভিন্ন ফোন ফোন কল সেগুলোকে ট্রেস করা হয় এবং তারপরেই দেখতে পাওয়া যায় যে ভারতের এই ভারতে থাকা এই দূতাবাসের কর্মী কাজটি করছেন এবং তারপরেই কূটনৈতিক স্তরে আলোচনা শুরু হয় এবং তাকে দেশ ছাড়া নির্দেশ দেওয়া হয়েছে চব্বিশ ঘন্টার মধ্যে।
হুম হুম কিন্তু আবির, নয়াদিল্লির যে সিদ্ধান্ত, ইসলামাবাদও প্রতিশোধ নিচ্ছে। ভারতীয় হাই কমিশনের কর্তাকে এবার পাকিস্তান বহিষ্কার করলো।
সেই খবর এসে পৌঁছেছে, যদিও গোটা বিষয়টিতে বিদেশ মন্ত্রক অতটা গুরুত্ব দিতে রাজি নয়। তাদের বক্তব্য যে ইচ্ছা করে কার্যত প্রতিশোধ নেওয়ার রাজনীতি তারা করতে চাইছে এবং সেই কারণেই তারা এই আচরণ করেছে। ভারতের কাছে উপযুক্ত তথ্য।
বেশ আবির।